এখানে একটা মেডিকেল কলেজ হলে আমাদের সুবিধা হবে।
মেডিকেল কলেজ হলে আমাদের আর কলকাতায় যেতে হবে না। আমাদের এখানে সবজি ভাজা, আমাদের সুন্দরবনের যেসব ডেভেলপমেন্টের যেসব লোকজন আমরা আছি, তাতে করে দেখা যায় আমাদের বিশাল সুযোগ সুবিধা হবে।
কলেজ করলে ভালো হবে।
কেন?
একটু রুগী টুগী সব কলকাতায় যায়, আমাদের রুগীর খুব অসুবিধা হয়।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবন পর্যন্ত প্রায় 35 লক্ষ মানুষের বসবাস। সেখানে একটিমাত্র স্বাস্থ্যকেন্দ্র বসিরহাট জেলা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতাল থাকলেও সেখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসকের অভাব রয়েছে। বারবার এই দাবি করেছেন রোগী থেকে সাধারণ মানুষ সকলেই। বরাবর সেখানের মানুষ উন্নত স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। পর্যাপ্ত পরিমাণে পরিকাঠামো ও প্রযুক্তি থাকলেও টেকনিশিয়ান নেই, তাই ছুটে যেতে হয় হাসপাতালের রোগীদের 70 থেকে 100 কিলোমিটার দূরে কোনো না কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালের ল্যাবে, আর সেখানে ইচ্ছামতো টাকা নিয়ে নেওয়া হয় সাধারণ রোগীদের কাছ থেকে। চিকিৎসকের যথেষ্ট অভাব রয়েছে এমনই দাবি করছেন সমাজকর্মী Chandak Bain. তার মতে 2019 সালে মেডিকেল কলেজ নিয়ে আমরা স্বাস্থ্য দপ্তরকে লিখিতভাবে জানাই, তারপর দীর্ঘ কয়েক বছর কেটে গিয়েছে, এখনও মেডিকেল কলেজ নিয়ে তেমন কোনো অগ্রগতি হয়নি। 20শে জুন রাজভবন থেকে স্বাস্থ্য দপ্তরের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হয় যে বসিরহাট স্বাস্থ্য জেলার মেডিকেল কলেজের প্রক্রিয়া কত দূর, কিন্তু এই নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গিয়েছে। বারবার সরকারি মেডিকেল কলেজের দাবি থাকলেও উপযুক্ত জায়গায় লিখিতভাবে আবেদন জানানো হলেও এখনও কাজ যে তিমিরে সেই তিমিরেই রয়ে গিয়েছে। সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। কোনো আপৎকালীন রোগী আসলে তাকে বারাসাত না হলে আরজিকর স্থানান্তরিত করা হচ্ছে।
বসিরহাটের যে ভৌগোলিক অবস্থান এবং এখানকার যে জনসংখ্যা, অনেক আগেই আমাদের এখানে মেডিকেল কলেজ হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। সম্প্রতি গভর্নর শিলমোহর দিয়েছেন এবং স্বাস্থ্যভবন প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দিয়েছেন দেখার জন্যে। আমরা কিন্তু এর আগে জেলা শাসক, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, ডিরেক্টর হেলথ সার্ভিসেস তাদেরকে জানিয়েছিলাম এবং ভৌগোলিক অবস্থানটা বোঝানোর চেষ্টা করেছিলাম। আজকে দেখছি 19 সালের রেফারেন্স নিয়ে গভর্নর প্রিন্সিপাল সেক্রেটারিকে জানাচ্ছেন যে এটা নিয়ে দেখা হোক, ভাবনা চিন্তা করা হোক। এবং এখানকার যে জনসংখ্যা এবং ভৌগোলিক অবস্থান, যদি মেডিকেল কলেজ দ্রুত না হয়, তাহলে যেভাবে মানুষ পারাপারে পাড়ি দিচ্ছে ওই নদীপথেই, তা কিন্তু আরও বাড়বে। এটাই সকলের কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন, দ্রুত মেডিকেল কলেজে রূপান্তরিত করা হোক।
না, আমরা এটা শুনেছি বিভিন্ন লেভেল থেকে, কিন্তু এখন অবধি আমাদের কাছে কোনো চিঠি আসেনি। তবে শুনেছি এটা যেহেতু ওই জনগণের একটা বিপুল সংখ্যক মানুষ থাকেন বসিরহাট স্বাস্থ্য জেলায়, তাদের উন্নতির জন্য যেহেতু সাব ডিভিশনাল হসপিটাল নেই, স্টেট জেনারেল নেই, এরকম একটা চিন্তাভাবনা হয়েছে, এটা আমরা শুনেছি। আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো লেটার আসেনি।
না,
এটা দেখেছি, কিন্তু আমাদের দপ্তরে এখন পর্যন্ত কোনো চিঠি আসেনি।
মানে মেডিকেল হওয়ার কোনো চিঠি, কলেজ হওয়ার চিঠি আসেনি।
এখনো না, এখনো আমাদের কাছে এখনো আসেনি।
মানে।
হয়তো উঁচু লেভেলে হায়ার অথরিটির চিন্তাভাবনা চলছে, এটা হতে পারে।
এখানে একটা মেডিকেল কলেজ হলে আমাদের সুবিধা হবে যে আমরা সুন্দরবনে বাস করি, বসিরহাটে যেতে একটু অসুবিধা হয়ে যাবে। এখানে অনেক গর্ভবতী মহিলাদের সুবিধা হবে। সুন্দরবনে একটা মেডিকেল হওয়া দরকার। এখানে একটা মেডিকেল।
অ্যাকচুয়ালি আমরা বসিরহাটে যারা বাস করি তারা প্রত্যন্ত গ্রাম্য পরিবেশে থাকি। এখানে একটা এই টাইপের যদি কিছু উদ্যোগ নেওয়া যায় ইমিডিয়েটলি, তাহলে এখানে সাধারণ মানুষের প্রচুর উপকার হতে পারে। তো সেই জন্য মেডিকেল কলেজ এখানে আশা করছি যে সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য, যাতে সাধারণ মানুষের অনেক ভালো পরিষেবা হয়। হসপিটালে এখানে পরিষেবা পাওয়া যাচ্ছে, কিন্তু আরও বেটারমেন্ট আমরা চাইছি, যাতে এখানে বাইরের থেকে সুন্দরবন অঞ্চলের প্রচুর লোক এখানে ট্রিটমেন্টের জন্য আসে, তাদের আরও ভালো পরিষেবা, যাতে তাদের কলকাতায় আর ছুটতে না হয়। 30 লক্ষ মানুষ এখানে থাকে, তো 30 লক্ষ মানুষের যাতায়াতের জায়গা একটা মেডিকেল কলেজ হলে সেটা আমাদের যথেষ্ট উপকার হবে।
Bureau report, news N24।